আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে হিউজ পরিমাণ মালের কালেকশন নিয়ে। যারা ঢাকার কেরানীগঞ্জ কোনাখোলায় ব্যবসা করছে বিশাল বড় শোরুম নিয়ে, নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে আমরা সরাসরি জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করব। আসসালামু আলাইকুম জলিল ভাই। পিছে পিছে দেখো, পিছে। হ্যাঁ ভাই, কি অবস্থা?
সামনে আসেন ভাই।
আপনি ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম আর রহমাতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আবারও জলিল ভাই চলে এলো এক সপ্তাহ পরে। ভিডিও বেশি করানো ভালো লাগে না ভাই, শরীর তো বইরা যাইতেছে, আস্তে আস্তে করি। আর নেত্রকোনা ব্লগ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। আর আজকে যে ভিডিওটা দিতেছি সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিডিও করলে যদি একটু লাইক কমেন্ট আসে, শেয়ার আসে, মনটা অতি ভালো লাগে। ভিডিওর মধ্যে দিয়ে সারা বাজারে কয়জন জানে?
22 জন,
35 জন।
35 জন।
সারা বাজারে দেয়া হইলো 35 জন।
হ্যাঁ, এই 35 জনে পারফেক্ট আপনার কি ফ্রেন্ড, শুভাকাঙ্ক্ষী।
হ্যাঁ আচ্ছা। আর এই যে বাংলাদেশে যে এই 25 কোটি লোক আছে, 24 কোটি লোক আছে, 18 কোটি লোক আছে, এটা কি পারফেক্ট না? আমি তো ওরাও মনে করি যে আমার পারফেক্ট ভাই, ঠিক আছে,
আপনি মনে করতে করতে ইনশাল্লাহ সবাই আপনি মনে করবো।
হয়ে যাইব না।
হ্যাঁ,
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে রোজা, রোজার মধ্যে তো বেশি ভিডিও দিতে পারবো না, যদি পারেন ভিডিওটি ডাউনলোড করে রাখেন, একটু শেয়ার করেন, আপনারা দেখেন, অন্যজনে দেখার সুযোগ করেন। ভুল টুটি এলে কমা দৃষ্টিতে দেখবেন। আজকে আকাশমণি কাঠের, মেয়াগুনি কাঠের কিছু ফার্নিচার আমি দেখাবো। যদি আপনাদের ভালো লাগে যে কোনো দিন আইসে নিয়ে যেতে পারে। তাই দর্শক মন্ডলী দেরি করবো না। এই একটা কাঠ মেয়াগুনি কাঠের,
মেহগনি কাঠের একটা খাট দিয়ে শুরু করছে জলিল ভাই।
এই কাঠটা 3 ইঞ্চি থিকনেস, 16,500।
3 ইঞ্চি ফিটনেস, মাত্র 16,500 টাকা, চমৎকার একটা খাট।
যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার এখানে আসবেন। আমরা হচ্ছে 1500 টাকা অ্যাডভান্স করলে মাল দিই, যেটা ক্লিয়ার কথা। আর 500 টাকা কম দিবেন আমি দিতে পারবো, ক্লিয়ার কথা। আর আমার এখানে আইসা থেকে নিয়ে যাইতে হবে। প্রতিটা মালের প্রাইস, দাম, আমারা কইেন না ফোন দেওয়া চলবে খালি দাম দেন দাম দেন, ওই দাম না, যেটা সঠিক এটাই। আমি যে ছবিটা দিতেছি, অ্যাড্রেস দিতেছি, আয় নিয়ে যাবেন যদি ভালো লাগে, ক্লিয়ার কথা।
এটাও ক্লিয়ার কথা।
আমরা বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে একটা দুইটা নিলে আয়া নিয়ে যাইতে হবে। আমার কোন যে পাঠাইয়া দেন 500 টাকা দিয়ে অ্যাডভান্স, 1000 টাকা দিয়ে, ওইটা ওই ব্যবসা আমরা করি না। প্রতিটা মাল লিখিত গ্যারেন্টি থাকবে 20 বছর।
20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে দর্শক, মাত্র 16,500 টাকা।
এটা 16,500। এই আর একটা কাঠ মেয়াগনি কাঠের, এটাও 16,500।
এটাও তো মনে হয় মেহগনি না? এটাও 16,500 টাকা, খুবই চমৎকার একটা খাট।
তারপর এদিকে একটু চাপলে ভালো হতো।
হ্যাঁ, আপনি যে জায়গায় চাপতে করবেন আমি ওই জায়গায় চাপুম।
এক মাসের অফার থাকে, এটাও মেয়াগুনি
এক মাসের অফার। ফর্ম কাটিং স্টাইলে একটা মেহগনি কাঠ, এটাও কত?
16,500, 16,500।
16,500, খুবই চমৎকার।
এটা আর একটা
হ্যাঁ,
দেখছেন আকাশমণি কাঠ 16,500,
আকাশমণি কাঠের মাত্র 16,500।
16,500।
এটাও 16,500।
আলমারি 20,500।
দুই পাল্লার আলমারি 20,500।
এই আর একটা কাঠ
এই যে আরেকটা সিম্পল মডেলের খাট মাত্র 16,500।
16,500। আরেকটা কাঠ 16,500, এটাও 16,500।
হ্যাঁ, 16,500। এটাও 16,500।
এই আরেকটা কাঠ এটাও 16,500।
হ্যাঁ, এটাও 16,500, খুবই চমৎকার।
এর একটা ফুল বক্স 20,500।
ফুল বক্স একটা খাট মাত্র 20,500 টাকা, মেহগনি কাঠের।
এই আরেকটা কাঠ 16,500।
হ্যাঁ, 16,500।
এই আরেকটা কাঠ 16,500।
হ্যাঁ, এটাও 16,500।
6 ফিট 7 ফিট খাট, 3 ইঞ্চি থিকনেস, গ্যারেন্টি থাকবে 20 বছর। যদি ভালো লাগে নিবেন, ভালো না লাগলে নিবেন না, মাফ করে দিবেন। আর 500 টাকা কমাইবেন, আমাকে দিতে পারবো না, কারণ অনেক দূর থেকে আইবে, আয় 500 1000 টাকা কম চাইবেন, আমি দিতে পারবো না। প্রতিটা মাল স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আর আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি, পাইকারি দোকান। পাইকারির সাথে সাথে যদি 5টা 4টা মাল নিয়ে যান, এই পাইকারি দামি রং বার্নিশ আমি ফ্রি করে দেবো, ডেলিভারি কিন্তু ফ্রি না, আগে কথাটা বলে দিলাম।
আচ্ছা, হুম
এই আর টাকা 16,500, এই আর টাকা এটা 16,000, এই আর
হুম 16,500। হ্যাঁ, এটাও 16,500। ফাইন। এই যে আরেকটা খাট 17,500।
17,500, 3 পাল্লা 4 পাল্লা 17,500।
চার পাল্লা একটা শোকেস মাত্র 17,500।
আমি খাটের সংখ্যাটা একটু বেশি দেখাবো। এই টাকা 17,500, 16,500, এই আরেকটা 16,500, আরেকটা 16,500।
হ্যাঁ, 17,500। এটা 16,500। হ্যাঁ, 16,500। এটাও 16,500, খুব চমৎকার।
একটা মাল থিকনেস থাকবে 3 ইঞ্চি, এটা 16,500, এটা 16,500, এই আরেকটা এটা 16,500, এটা নিতে পারবেন 12,000,
3 ইঞ্চি ফিটনেস থাকবে। হ্যাঁ, 16,500। এটাও 16,500। হ্যাঁ, 16,500। মাত্র 12,500 টাকা, চমৎকার খাট।
12,000। এটা 16,500,
হ্যাঁ, 16,500। এই যে আরেকটা খাট 17,500।
এটা 17,500, ঠিক আছে। এই টাকা এটা 17,500,
হ্যাঁ, এটাও 17,500, খুবই চমৎকার।
এই টাকা
ওয়াও, ফাইন।
এটা ভালো মালটা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এটা নিতে পারবেন পাইকারি দাম 17,000, এটা 17,500।
17,500। এটাও 17,500।
এই আছে
হ্যাঁ, 16,500।
এটা 16,500, এটা 17,500।
17,500।
প্রতিটা মাল থিকনেস থাকবে 3 ইঞ্চি, 3 ইঞ্চি।
3 ইঞ্চি। হ্যাঁ,
প্রতিটা মাল থিকনেস হলো 3 ইঞ্চি।
আর এটা দেখানো হয়েছে
এটা 16,500।
16, হ্যাঁ, 17,500 এর আগে করলেন।
এই টাকা এটা নিতে পারবেন পাইকারি দাম 16,500, 16,500।
হ্যাঁ, 16,500, 16,500।
এই একটা কাঠ, এটা নিতে পারবেন 16,500।
হ্যাঁ, 16,500।
এদিকে আছে এর একটা কাঠ, এটা নিতে পারবেন 17,500।
হ্যাঁ, 17,500, 17,500।
এটাও নিতে পারবেন 17,500। এটা নিতে পারবেন 10,500, 10,500, 10,500, 10,500।
ওয়ার্ড্রোব 10,500, 10,500, 10,500, 10,500 টাকা করে হিউজ পরিমাণ ওয়ার্ড্রোবের কালেকশন আছে।
এটা 10,500।
10,500,
এটাও নিতে পারবেন আপনি 16,500।
16,500।
একটা আলমারি 20,500,
হ্যাঁ, তিন পাল্লা না দুই পাল্লা?
দুই পাল্লা 20,500।
দুই পাল্লা 20,500, 10,500, 10,500, 17,500।
এটা 10,500, 10,500। এটা 17,500। এই একটা খাট 16,500,
হ্যাঁ, 16,500, 17,500।
17,500।
চার পাল্লার শোকেস।
এই একটা খাট 17,500, 17,500।
হ্যাঁ, খুবই চমৎকার একটা খাট, 17,500, 17,500।
এই আর একটা খাট, এটা নিতে পারবেন 17,500।
হ্যাঁ, 17,500,
এই আর একটা খাট, এটা 17,000, এটা 20,500।
17,500, 20,500। ফুল বক্স।
এই চার পাল্লা সুখে 17,500, তিন পাল্লা সুখে 13,500।
চার পাল্লা শোকেস 17,500, তিন পাল্লা শোকেস মাত্র 13,500।
এই একটা মেহগনি কাঠের কাঠ 16,000।
মেহগনি কাঠের মাত্র 16,500।
ড্রেসিং টেবিল এটা নিতে পারবেন পাইকারি দাম মাত্র 10,500, 10,500।
ড্রেসিং টেবিল 10,500, 10,500,
এটা নিতে পারবেন মাত্র 16,500।
16,500।
এটাও 16,500।
এটাও 16,500।
থিকনেস থাকবে 3 ইঞ্চি 2.5 ইঞ্চি সঠিক আছে।
3 ইঞ্চি। হুম
আপনারা আমার এখানে আয়া দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন, কোনো ঝামেলা নাই, নির্ভয়ে নিয়ে যাবেন। আর বর্তমানে যে কোনো জিনিস কিনবেন দেখে শুনে নেওয়াটা ভালো। আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। আপনি বাবুবাজার কদমতলি থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
হুম
আইসা দেখে হাজার হাজার মাল আছে দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, কারখানা নিজস্ব, আমি জলিল ভাই তো আপনার নিজস্ব, দেখে শুনে নিয়ে যেতে পারবেন, কোনো ঝামেলা নাই। আর যে দামটা যে প্রাইসটা বলতেছি এইটাই, ফোন দিয়ে খালি কইেন না এটার দাম কত এটার দাম কত, আইবেন আর লইবেন, আইবেন আর লইবেন, দামাদামি চলবে না, একদম এক রেটে।
হুম 17,500, 16,500।
এটা 17,500, ওয়ার্ডরোব 16,500।
6 ফিটের ওয়ার্ড্রোব, 3 ইঞ্চি ফিটনেস।
এই একটা থিকনেস হলো প্রতিটা মাল 3 ইঞ্চি, আকাশমণি কাঠের, এই যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
হ্যাঁ,
এটা 17,500।
17,500।
স্যাম্পলের মধ্যে এক টাকা, এটা আপনার 17,500।
হ্যাঁ,
এই মালটা আপনি করুই কাদ্য যদি মানান তো 20 থেকে 25,000 30,000 টাকা আমরা বেশি হইলে পাইকারি দাম।
17,500,
16,000 17,500।
17,500।
এই একটা কাঠ, এটা নিতে পারেন 17,500।
হুম 17,500।
এই চমৎকার একটা কাঠ আছে, এটা 17,000।
হ্যাঁ, 17,500।
তাই দর্শক মন্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে, প্রতিদিন তো ভিডিও দিতে পারি না, কারণ সময়ের অভাবে চিল্লাইতে আমার অনেক কষ্ট হয়। যদি ভালো লাগে অবশ্যই আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করেন আর না করেন এটা আপনার ইচ্ছা, কিন্তু মাল কিনবেন সঠিক জায়গায়, সঠিক জায়গায় যাবেন, সঠিক টাকা দিয়ে সঠিকভাবে মাল কিনে নিয়ে যাবেন। এই সমস্যায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।